আমি আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার দুটো কথা আপনাদেরকে বলবো। গতকালকে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত সার্বিক প্রস্তুতিমূলক সভায় উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সদস্য সচিব হিসেবে
বনপাড়া ফাঁড়ির আইসি, সম্মানিত পূজা উদযাপন পরিষদ বড়াইগ্রাম উপজেলার নেতৃবৃন্দ এবং বড়াইগ্রামের 47টা মণ্ডপের উপস্থিত সম্পাদক এবং সভাপতি, সবাইকে জেলা পুলিশের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন একটু দূর থেকে আপনারা এখানে এসেছেন, এই জন্য আপনাদেরকে করতালি দিয়ে একটা অভিনন্দন জানাই যে আপনারা আসছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড়। আমি আসছি, আমার খুব বেশি কষ্ট হয় নাই, কিন্তু আপনারা অনেক অনেক দূর থেকে আসছেন, আপনাদের কষ্ট হয়েছে। তা আমাদের সব কথাই আপনারা বলেছেন, আমার বিশেষ কিছু বলার নাই। সেটা হলো যে আমার দৃষ্টি আকর্ষণ করেছে একজনের বক্তব্য, কয়েকজনের, সবাইকে আমি নোট করেছি। তার মধ্যে একজন আদিবাসী যিনি বলেছেন, কি নাম আপনার?
আমার নাম দাদু কুমার।
আপনার মানে কোন নৃতাত্ত্বিক গোষ্ঠী?
আমরা স্যার হচ্ছে মুসহর জাতি গোষ্ঠীর মধ্যে অন্তর্ভুক্ত।
কোনটা?
মুসহর।
মুসহর, আচ্ছা। যাই হোক, উনি একটা সুন্দর কথা বলেছেন, বসেন, যে এই দেশে হাজার বছর একসাথে বসবাস করি আমরা, অধিকাংশই কিন্তু বাঙালি এবং উনি হচ্ছেন আলাদা একটা জাতিগোষ্ঠীর, আমাদের রিলিজনের ভিন্নতা আছে। আর আমরা এই দেশে বসবাস করি, আমরা সবাই বাংলাদেশি এবং বাংলাদেশি হিসেবে আপনার পূর্ণ অধিকার আছে, আপনার ধর্ম পালনের সম্পূর্ণ স্বাধীনতা আছে এবং সেটা আপনার সাংবিধানিক অধিকার। আমরা বিশ্বাস করি যে আপনি সেই অধিকার যথাযথভাবে পালন করতে পারবেন। এবং নাটোর জেলা প্রশাসন, নাটোর তথা বড়াইগ্রাম থানা, আমরা আসন্ন দুর্গাপূজার আপনাদের সকল মণ্ডপের নিরাপত্তা দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছি। নাটোর জেলায় এবছর 367টা মণ্ডপে পূজা উদযাপিত হবে এবং আমরা যে প্রোগ্রাম করেছি সেখানে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আনসাররা আপনাদের কাছে অলরেডি চলে আসছে। 28 তারিখ দুপুরের মধ্যেই আপনাদের সকল মণ্ডপে গুরুত্ব অনুযায়ী আমাদের পুলিশ সদস্য চলে যাবে এবং আমরা বিশ্বাস করি যে 28, 29, 30, 1 খুব সুন্দরভাবে উদযাপিত হবে। যেটা বললেন যে সিসি ক্যামেরা নিয়ে, আসলে মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বড় ক্যামেরা। এই যে ক্যামেরা আমার আপনার চোখে আছে, আমরা যদি কোনো না কোনো সময় মন্দিরে যদি কেউ না কেউ থাকি, তাহলে কিন্তু আর সিসি ক্যামেরার দরকার হয় না। কিন্তু অনেক সময় আমরা ভোরবেলা, ফজরের সময় বা আদার্সের সময় দেখি যে কেউই নাই। কেউ যদি কোনো দুষ্ট লোক যদি কোনো অপ্রীতিকর কিছু করতে চায়, তাহলে কিন্তু যখন মানুষ থাকে না, তখনই কিন্তু সেই সময়টা কি করে কাজে লাগায়। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা বলেছেন, পূজা উদযাপন পরিষদের সভাপতি সেক্রেটারি বলেছেন যে আপনারা আপনাদের ভলেন্টিয়ার সার্বক্ষণিক রাখবেন। আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করছি, যেটা হচ্ছে যে আপনাদের এই ভলেন্টিয়ার যেন, যে আপনারা আইডি কার্ড দিবেন বলেছেন, এবং তারা যেন সার্বক্ষণিক থাকে, বিশেষ করে যারা সকালবেলা, বিশেষ করে রাত 12টার পর যারা থাকবে, তারা যেন আগে ঘুমায় নেয় এবং এই সকাল পর্যন্ত এই সময়টা আমাদের গুরুত্বপূর্ণ বেশি। এই সময় আপনারা স্পেশালি কেয়ার নেবেন। তারপরে আমাদের সম্পাদক সাহেব বলেছেন যে এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, এখানে ভক্তিমূলক গান হবে। খুবই ইম্পর্টেন্ট একটা কথা, এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটা কিন্তু কোনো কনসার্ট না, এটা হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান। অনেক জায়গায় আমরা দেখি যে ধর্মীয় অনুষ্ঠানটাকে আসল যে ধর্মীয় ভাব গাম্ভীর্য না থেকে আমরা অনেকে দেখা যায় যে বাচ্চা ছেলেরা বা আদার্স অন্য কিছু করে ফেলে, এবং সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ডিস্কো গান পর্যন্ত, ইংরেজি গান পর্যন্ত গাইতে থাকে। তা আমি আশা করবো যে এই ধর্মীয় যে ভাব গাম্ভীর্য এবং এটা যে একটা ধর্মীয় অনুষ্ঠান, সে বিষয়টা আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, দেখবেন এটা সবকিছুতে একটা ডিসিপ্লিন নিয়ে আসে। তারপরে হচ্ছে হলো লাস্ট যেটা বলবো, যে অনেক সময় গুজব হয় বাংলাদেশে। এখন এই গুজব করা কিন্তু কোনো কঠিন কাজ না। এখনই যদি এই যে এনারা কেউ বা যে কেউ যদি কারো আইডি হ্যাক করে বলেছে যে বড়ইগ্রাম থানায় এই মিটিং এ, স্পেশাল মিটিং এ একটা বোম বাস্ট হয়েছে বা একটা ককটেল হয়েছে, দেখবেন যে বহু লোক বিশ্বাস করে ফেলবে। আপনি ওই যে টিভির প্লাকার্ড সুন্দর করে এডিট করে বানিয়ে আপনি ছেড়ে দিবেন, দেখবেন যে লোকজন দলে দলে আসা শুরু হয়েছে যে তাড়াতাড়ি করে দেখি যে এই জায়গায় কি বাস্ট হলো। কোনো গুজবে বিশ্বাস করবেন না, আমরা আপনাদের সাথে আছি। যে কোনো ধরনের গুজব হলে সরাসরি অফিসার ইনচার্জের কাছে চলে আসবেন, থানায় চলে আসবেন। যে কোনো ধরনের যে কোনো কিছুতে থানায় চলে আসবেন, জেলা পুলিশ কন্ট্রোল রুমে আপনারা ফোন দিবেন। তারপর হচ্ছে হলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনাদের অবশ্যই কেউ না কেউ এর সাথে সংযোগ আছে, আপনাদের নেতৃবৃন্দের সাথে আমাদের রেগুলার যোগাযোগ আছে, আপনারা সাথে সাথে ইনফর্ম করবেন। We will rush to the spot immediately, সেটা রাত 3টা হোক, রাত 2টা হোক, আর সকাল 6টা হোক। আচ্ছা, এটা আমরা যে কোনো ধরনের অপ্রীতিকর সমস্যা কেউ যদি চিন্তা করে, আমরা তাকে কঠোর হস্তে মোকাবেলা করব, আইনের সর্বোচ্চ প্রয়োগ তার বিরুদ্ধে করা হবে।
আর ফাইনালি হচ্ছে বিসর্জন। আমি ইতিমধ্যে বলেছি, আপনারাও কিন্তু আপনাদের কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে বিসর্জন দিবেন। যদিও বলা আছে 7টা, তারপর যতটুকু সম্ভব যে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা বিসর্জন দেওয়ার চেষ্টা করবেন। তাতে হলো কি যে আপনিও কি হলো একটু মানে ইয়ে পেলেন, ফ্রি হলেন, হ্যাঁ, স্বস্তি পেলেন। আর আমরাও, আমাদের লোকজনও একটানা আপনাদের সাথে থাকবে, তাদেরও একটা কাজের শেষ হলো, সফল সমাপ্তি আমরা যেটা চাই। আর রাত যদি 12টা 1টা বেজে যায়, তখন দেখবেন যে আপনার একটা ট্রাকের চাকা পাংচার হলো, পিছনে জাম পড়ে গেল, এরকম অনেক সময় হয়। আশা করি যে বড়াইগ্রামে সেটা হবে।